দাদা, এই তো সরস্বতী পুজোর আর বেশ কয়েকটা দিনই বাকি, তো এখন যদি কেউ চায় ঠাকুর কি এখানে? দাদা, যদি ছোট ঠাকুরের দাম এমনি কেমন থাকে যদি পরবর্তীকালে কেউ এসে? স্টুডিওর ভেতর দিকে এই কাজটা দেখলাম আমি, বেশ বড় কয়েকটা ঠাকুরও দেখেছি, তবে এই ঠাকুরের কাজটা দুর্দান্ত লেগেছে এর কাজ। দাদা, এবারে সবচেয়ে বড় ঠাকুর কত বড় হচ্ছে? আপনার তোমার কাছে মানেই তো বিরাট বড় বড় ঠাকুর আমরা সচরাচর দেখে থাকি, আর সরস্বতী সবচেয়ে বড় তাহলে কত ফুটের যাচ্ছে? নমস্কার, উজ্জ্বলের এক্সপ্লোর বাংলার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোর আগেই আপনাদের দেখিয়েছি কুমারটুলি কি পরিস্থিতি সেটা, আর আজ আমরা চলে এসেছি প্রশান্ত দাস স্টুডিওতে। হ্যাঁ, সেই প্রশান্ত পালের স্টুডিওতে এই মুহূর্তে সেখানে প্রস্তুতি কতটা কি কি হচ্ছে পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাই এই পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। সামনেই হচ্ছে অঞ্জলি জুয়েলার্স গড়িয়ার, এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই Anath Bandhu Studio. আর এই স্টুডিওর একদম ভেতরেই যদি দেখেন, জোর কদমে চলছে প্রতিমার রঙের কাজ। এখানে কিন্তু আর মাটির কাজ সেভাবে হচ্ছে না, এখানে এবারে রং শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ঠাকুরে প্রায় সাদা প্রলেপ তো পড়েই গেছে। তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে বিনাতে রং করা চলছে, বা সামনের দিকে এরকম পর পর ঠাকুরের রং চলছে। আর এই যে গলিটা, এই গলিটাতে প্রত্যেকটা ঠাকুরই বেশ বড় বড় ঠাকুর, এবং সামনে একটা খুব সুন্দর মাটির কাজের ঠাকুর রয়েছে। এবং এই মাটির কাজ ঠাকুরে যেটা দেখছেন কালার করা হয়ে গেছে হলুদ রং, এবং সেই সঙ্গে শাড়িতে আঁকা চলছে। সামনে দেখছেন একটা খুব সুন্দর শিবের মূর্তি তৈরি হচ্ছে, আর তার পাশে এই যে মূর্তিটা, এটা কিন্তু প্রায় 10 ফুটের উপরে মূর্তি। আর এই যে প্রশান্তদার হাতের যে মাটির কাজ, পুরো মাটির মুকুট থেকে শুরু করে সমস্ত গয়না গাটি, এটার একটা আলাদাই সৌন্দর্য আছে। এইখানে যেমন প্রথমেই যেটা দেখলেন এটা সবুজের উপরে, ঠিক তার পাশে একটা রয়েছে চালিটা পুরো লাল হলুদে এখনো ফার্স্ট স্টেপ এটা বানানো রয়েছে। এর সাথে এই পাশেও একটা খুব সুন্দর মা সরস্বতী এখানে বসে রয়েছেন সিংহাসনে। এই মূর্তিটাও কিন্তু দারুণ লাগছে। পেছনের চালিটা হলুদের একটা রাউন্ড, তার উপরে একটা সাইড দিয়ে আরও একটা চালা এখানে বানানো রয়েছে। যদি খেয়াল করেন পুরো চালাটা, এখানে চালার মধ্যে একটা ত্রিশূলও আঁকা রয়েছে, এরকম বিভিন্ন এ রয়েছে। আর এই ঠাকুরটা পুরোটাই মাটির কাজের ঠাকুর। এদিকেও দেখুন, এটা বেশ শাড়িটা যেন মায়ের উঠছে এখানে। আর মায়ের পায়ের নিচে রয়েছে পদ্ম ফুল, হাঁসটাও বেশ সুন্দর। এখানে কিন্তু আবার জোড়া হাঁস। তো সব মিলিয়ে এই মূর্তিটাও এক কথায় অসাধারণ। প্রশান্তদা স্টুডিওতে এখন যদি আপনি আসেন, ঠাকুর একদম চোখ কিন্তু প্রায় ঠাকুরের কমপ্লিট। আর ফার্স্ট স্টেপের রং যেটা দেখাচ্ছিলাম সেগুলো তো কমপ্লিট হয়েই গেছে। আর একদম সামনের দিকে এখানে দাদা নিজের হাতে মায়ের পায়ের আলতা পরাচ্ছেন। শাড়িটা
গেট চালিয়ে মাথাগুলো কোথায় রে? চার্জ দেবো তো।
সত্যি এটা যে কমপ্লিট হলে কতটা সুন্দর লাগবে সেটা
আরে মাথাগুলো লাগিয়ে দে, গেট চালি রং হয়ে যাচ্ছে, কমে যাবে
যখন কমপ্লিট হবে তখনই বোঝা যাবে।
4টে 5টে গেট চালি লাগবে।
এই মুহূর্তে জোর কদমে প্রস্তুতি, ঠাকুর তৈরি, ঠাকুরের গয়নাগাটি পরানোর প্রস্তুতি চলছে। আর দাদা কাজে প্রচুর ব্যস্ত, প্রচুর। এর মধ্যে থেকে আমি একটুখানি শুধু সময় নেব, একটু জানার চেষ্টা করব যে দাদার এখানে এখন যদি আপনারা আসেন একটু ঠাকুর পাবেন কি না বাকি। দাদা, এই তো সরস্বতী পুজোর আর বেশ কয়েকটা দিনই বাকি, তো এখন যদি কেউ চায় ঠাকুর কি এখানে পাবে? সব অর্ডার হয়ে গেছে, ছোট ঠাকুরও কি নেই একদম,
না না না, ছোটোগুলোই তো আগে অর্ডার।
তাই না? তো ঠাকুর কিন্তু এই মুহূর্তে নেই। তবুও দাদা, যদি ছোট ঠাকুরের দাম এমনি কেমন থাকে, যদি পরবর্তীকালে কেউ এসে
6500, 7000, 5000 এরকমই আছে নর্মালি।
এরকম শুরু হয়? শুনলেন আপনারা এখানে ঠাকুরের দাম কীরকম থাকে দাদার কাছে, দাদার স্টুডিওতে। আপনারা অন্য সময়ও যদি এসে এখান থেকে নিয়ে যেতে চান, নিয়ে যেতে পারেন। আর এখানে সত্যি বলতে এত সুন্দর ফিনিশিং, এখানে দাম দিয়ে আপনি ঠাকুর বিচার করতেই পারবেন না। দাদা, এবারে সবচেয়ে বড় ঠাকুর কত বড় হচ্ছে আপনার? তোমার কাছে মানেই তো বিরাট বড় বড় ঠাকুর আমরা সচরাচর দেখে থাকি। আর সরস্বতী সবচেয়ে বড় তাহলে কত ফুটের যাচ্ছে?
বড় বড় আছে 3-4টে, একটা আছে পশ্চিম মেদিনীপুরে আছে, এটা আছে নৈহাটি কাঁচরাপাড়া, 16 ফুট 17 ফুট হয়ে গেছে।
পশ্চিম মেদিনীপুর যাচ্ছে ঠাকুর?
ওইটা পশ্চিম মেদিনীপুর যাচ্ছে, ওই সেট।
আচ্ছা, ওই পুরো সেটটা
অন্নপূর্ণা রায়, সরস্বতী, শিব, গৌরী, পুরো সেট।
পার্বতী যেটা। আচ্ছা আচ্ছা, ভাবতে পারছেন গড়িয়া থেকে দাদার Anath Bandhu Studio থেকে যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঠাকুর। তো এতটাই ডিম্যান্ড এখন প্রশান্ত দাস স্টুডিওতে। তো দাদা এখন কাজ করছে, আমি আর বেশি ডিস্টার্ব করবো না। তবে আপনারা চাইলে যদি ভালোবেসে ঠাকুর দেখতেও আসতে চান, সেক্ষেত্রেও আপনারা এই স্টুডিওতে ঢুকতে পারবেন। দাদার এখানে সেরকম বাধা নেই। তবে অবশ্যই সব কিছুই তো মাটির কাজ, এই মাটির কাজ যখনই আপনারা দেখবেন একটু সাবধানে, যাতে কোনো রকম ঠাকুরের ক্ষতি না হয়। স্টুডিওর ভেতর দিকে এই কাজটা দেখলাম আমি, বেশ বড় কয়েকটা ঠাকুরও দেখেছি, তবে এই ঠাকুরের কাজটা দুর্দান্ত লেগেছে। এর কাজ চলছে এখনও। পেছনের চালির আমার মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যেটা প্লাইয়ের বানানো রয়েছে, যে সাদা অংশটা দেখছেন ওর উপরে নিশ্চয়ই কিছু ড্রয়িং করা হবে। তবে এই অবস্থাতেই মায়ের মুখটা যা লাগছে এক কথায় অনবদ্য। আর হাঁসটাও দেখেছেন কি সুন্দর করে রয়েছে, এখানে হাঁসের উপরে দেবী বসে রয়েছেন, এমনকি কাঠমার নিচের অংশটাতে পদ্ম ফুলও রয়েছে, সেই সঙ্গে জলও করা রয়েছে। এটা যখন পুরোটা রং হয়ে যাবে দুর্দান্ত লাগবে। আর তার পাশেই রয়েছে আরও একটা টানা চোখের দেবী সরস্বতী, এটাও হাঁস রয়েছে, চালি রয়েছে, আর সেই সঙ্গে রয়েছেন দেবী এখানে পদ্মের উপর বসে রয়েছেন। খুব সুন্দর এই মূর্তিটা। তবে এই মূর্তিটা ভীষণভাবে নজর কেড়েছে। তার সাথে সাথে এই পাশের মূর্তিটাও কিন্তু দেখুন, এর শাড়িটাও কিন্তু বেশ কালারফুল একটা শাড়ি। এটাও মাটির কাজ, ছোটোর উপরে কিন্তু এই কাজটাও বেশ সুন্দর লাগছে। এখানে মা হাঁসের উপর বসে রয়েছেন, আর হলুদ শাড়িতে এর উপর যখন এই যে অভ্রর কাজ হবে না, যে ডিজাইনগুলো করে শাড়িতে, সেটা যখন হবে দুর্দান্ত লাগবে। আর এইদিকে আরও বেশ কয়েকটি ঠাকুর রয়েছে। এইটা যেমন টানা চোখের দেবী সরস্বতী, টানা চোখের ঠাকুরের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা এমনিই আছে। আর এত সুন্দর মুখটা লাগছে কি বলবো। আর পরপর এখানে আরও একটা বেশ মাঝারি সাইজের ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরে দেবী এখানে বেনারসি পরে রয়েছেন। এই ঠাকুরটাও খুব সুন্দর করে সাজানো রয়েছে, শাড়িতে টিপও পরানো রয়েছে, 87 গয়না পরাটাই শুধু বাকি। তার পাশে আরও একটি টানা চোখের ঠাকুর এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এর পাশেই রয়েছে খুব সুন্দর একটা বাংলা মুখের ঠাকুর, সেই সঙ্গে পেছনের চালিটাও কিন্তু ফার্স্ট স্টেপের মানে ফার্স্ট কোডের যে রংটা সেই রংটা দেওয়া রয়েছে। আর এই রয়েছে মায়ের মূর্তিটা, এখানেও কিন্তু বেনারসি পরানো হয়েছে মাকে।
সামনে দেখুন মায়ের চক্ষুদানও কিন্তু এখানে চলছে।
আর দিতে হবে না, চলে আসো, ওগুলো লাগাতে হবে না, শুধু বড় বড় ঠাকুরগুলো লাগে, সব লাগাতে হবে না। তুমি এইটা চার্জ, এইটা চার্জ, মোটর নেই।
অনেকেই প্রশান্ত দাস স্টুডিও মানে জানতে চায় যে কত বড় বড় ঠাকুর তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যদি এই সামনের ঠাকুরটা দেখেন, এটাই হলো এই স্টুডিওর এবারে বড় ঠাকুরগুলোর মধ্যে অন্যতম। কারণ এই ঠাকুরটা যেটা দেখছেন, পেছনের চালাটা নিয়ে ঠাকুরটার হাইট 20 ফুট। একটা সরস্বতী মূর্তি 20 ফুট, কতটা বড় বুঝতে পারছেন নিশ্চয়ই। আর সত্যি বলতে প্রশান্ত দাস স্টুডিওতে এসে তার কাজ দেখে মুগ্ধ হতেই হয়। এত সুন্দর সুন্দর কাজ এখানে হয়। প্রত্যেকটা পুজোর সময় যদি আপনারা আসেন, অন্তত কিনুন না কিনুন, এখানে ঢোকায় কোনো বাধা থাকে না। তো সেই জন্য আপনারা যদি আসেন কাজ দেখার জন্য, এখানে বেশ উপভোগ করতে পারবেন। এখানে আরও বেশ কয়েকটি ঠাকুর রয়েছে। এখানে টানা চোখের ঠাকুর রয়েছে, পদ্মের উপর বসে রয়েছেন দেবী, এরকম মূর্তিও রয়েছে। আর শঙ্খের উপর দেবী বসে রয়েছেন, এরকমও মূর্তি রয়েছে। আর প্রত্যেকটা মূর্তি যেটুকু দেখছি সত্যি বলতে অর্ডার করা মূর্তি, কারণ প্রত্যেকটাতে খেয়াল করুন একটা করে নাম্বার দেওয়া আছে, এই যে 179, ওদিকে 172, আর ওদিকে দাদারা কাজ করছেন জোর কদমে ঠাকুর তৈরি, ঠাকুরের গয়নাগাটি তৈরির কাজ, এই সব আশপাশে ওনারা বসে আর কি বানাচ্ছেন। আজকে মতো এই ভিডিও এতটুকুই। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। প্রশান্ত দাস স্টুডিওতে আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। কিছু ছোট ছোট ঠাকুর এখনও এখানে রয়েছে, আপনারা চাইলে দাদার সঙ্গে এসে কথা বলে নিতে পারেন এবং কিনেও নিতে পারেন। তো আসুন অবশ্যই এই স্টুডিওতে, কিনুন না কিনুন একবার এসে ঘুরে যান।